সেল সেল সেল, মাত্র 150 টাকায়।
কি 150 টাকায় সেল? তাহলে আমি নিয়ে নেবো, আমাকে দিয়ে দাও।
না না না, আমরা নিয়ে নিই।
এই তুমি কি করবা, আমার টিমে অনেক ছেলে মেয়ে আছে, তুমি আমি কিনলে তো তুমিই পেয়ে যাবা।
আরে আমাদের বান্ধবীদের জন্য তো নিতে হবে, ছাড়েন।
তো ছাড়লাম, লাও দেখাও।
এই যে কত সুন্দর সুন্দর।
দেখো সায়নী এবার 1 ঘন্টা লাগাবে গেট খুলতে, দেখা যাক, কিন্তু না তাড়াতাড়ি খুলে ফেলেছে। 150 টাকায় জামা, এটা কিন্তু বিশ্বাস হচ্ছে না, কি জামা 150 টাকায়, এত
এই যে বাচ্চাদের জামাটা মনে হচ্ছে, ওয়াও কত সুন্দর,
মনে হচ্ছে বাচ্চাদের। ও খুব সুন্দর লাগছে বাচ্চাদের জামা 150 টাকায়।
মাত্র 150 টাকায়।
পিছন ঘুরে দেখাও ক্যামেরাম্যান, একটু ক্লোজ থেকে দেখাও। মাত্র 150 টাকায় এত সুন্দর জামা, তোমরা কি করছো? তোমরা মনে হয় ব্যস্ত।
বান্ধবীরা তোমাদের মানে খুব সুন্দর মানাবে এই জামাটা পরে, আর তাড়াতাড়ি আমাদের রওশন বাজারে চলে আসো।
হ্যাঁ এটা কিন্তু বান্ধবীদের জামা না, তোমার বাচ্চাদের।
আর বাচ্চারা ছোট্ট ছোট্ট। I mistake.
My mistake, সায়নীও একটা মিস্টেক করেছে আমার মতো। বাচ্চাদের জামা মাত্র 150 টাকায়, যদি তোমাদের লাগে অবশ্যই চলে আসো।
এই যে আরেকটা কালার, খুব সুন্দর কালারটা, আর জামাটাও খুব সুন্দর।
অন্য কোথাও গেলে অবশ্যই তোমরা পাবে না।
এটা ফিতে, এটা মাজায় ফিতে।
এটা ফিতে আর এটা ডিজাইন, এটা চুমকি, আর এটাকে এটাও একটা চুমকি, ওটা লেস লাগানো আছে নিচে, আর এখানে ছোট ছোট আর একটা ডিজাইন আছে,
এই যে দেখান,
পিছনে চেনও আছে, সুন্দর লাগছে।
পিছনে চেন আছে। এই যে,
তবে এত সস্তায় মাল দেওয়া খুব অন্যায় হয়ে যাচ্ছে সায়নী।
আরে আমাদের বান্ধবীদের জন্য তো করতেই হবে এইটুকুনো।
হ্যাঁ ছোট বান্ধবীদের জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বান্ধবীদের জন্য।
তাহলে আমাদের ঠিকানাটা আরেকবার বলে দাও।
আমাদের ঠিকানা হচ্ছে রায়পুর শান্তিপুর মোড়, নওদা, মুর্শিদাবাদ।
আমতলা থেকে মাত্র 3 কিলোমিটার ভিতরে, আর টুকটুকি ভাড়া 10 টাকা, টোটো ভাড়া 10 টাকা। যদি কেউ 20 টাকা নেয়, মানে ওরা বদমাইশি করে, কেউ যদি আসতে চায়, ওরা যদি না জানো ভাড়া তাহলে বলবে 20 টাকা, কিন্তু তোমরা বলবে এটা 10 টাকাই ভাড়া। তাহলে জামাটা কি কি কালার আছে দেখাও, একটা দুটো, দুটো কালার।
দুটো কালার,
তাহলে পরবর্তীতে ভিডিওতে আবার দেখাচ্ছে দুজনে।
কিন্তু জামাগুলো খুব সুন্দর সুন্দর এসেছে আজকে।
আজকে জামাগুলো খুব সুন্দর সুন্দর, গায়ে ঠেকিয়ে দেখাও তোমাদের গায়ে, তোমাদের না হোক মানে মানুষে তো একটা আইডিয়া পেয়ে যাবে যে কীরকম লাগে।
আমাদের বয়সে তো।
রুমিতাকে আর সায়নীকে কেমন লাগছে একটু কমেন্টে জানাও। হাসছে Rumita, Sayani, back to back হাসি। তাহলে বাই বলি দাও।
তাহলে বান্ধবীরা বাই।